সব দর্শক আসসালামু আলাইকুম। দেশে বা প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ইউটিউবে দেখা সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক আজকে কথা হলো একজন অসহায় গরিব ঘরের মেয়ে, আমরা তার জীবনের কথা শুনবো। আমার শুনি তার জীবনের কথা। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, কোন রকম আছি।
আপনার নাম কেমন?
আমার নাম আমার নাম পিয়া।
প্রিয়াঙ্কা আপা। আচ্ছা প্রিয়াঙ্কা আপা, আপনি এই যে বাচ্চা নিয়ে আসছেন, কি কষ্ট দিতে দিন যাচ্ছে আপনার বা কি সমস্যা একটু বলবেন?
আমার ভাই কষ্টের জন্যই তো আসছি ভিডিও ছবি ছিলে কেন তোরা?
বলুন।
হ্যাঁ ভাই, বাচ্চা মনে করেন পেটে থাকতে স্বামী ভালো না, বিয়ে করে চলে গেছে ফালিয়ে দিয়ে, বুঝছেন? খোঁজ খবর নেয় না, মানে তালাক নামা পাঠিয়ে দিয়েছে, তালাক হয়ে গেছে গা।
হুম
এখন বাচ্চা নিয়ে ফুপুর বাসায় যে দেখেন আমি কোনো রকম থাকি, ফুপির বাসায়, মানুষের বাসায় কাজ করতাম। এখন বাচ্চা নিয়ে তো তার কাজ কাম করতে পারি না। এই যে পাখিগুলো আছে, কোনো রকম কষ্ট মষ্ট করে পাখি দিয়ে দিন যায়।
হুম
মানুষ দেখে ওই দু চার টাকা পাখি রেজা দিয়ে যায়, ওই নিয়ে সংসার বাচ্চারা নিয়ে কোনো রকম খাই আর কি রয়েছি। অনেক কষ্ট, অনেক অভাবে আইছি, বুঝছেন না? ভিডিওর সামনে আসার ইচ্ছা ছিল না। এই যে আমার ছোট বাচ্চাটারে নিয়ে মানুষের বাসায় এখন কাজ করতেও পারি না, অনেক সমস্যা।
হুম
তাই ভালো মনের মতো যদি একজন মানুষ পাই পাশে দাঁড়াবার মতো, এর জন্য ভিডিওর সামনে আসছি, যাতে ফাঁকিবাজি না করে, বুঝছেন?
আমার মোবাইলটা দিয়েছিলে, আমারটা আমারটা এই মূলে গ্যালারি মূলে গ্যালারি
হ্যাঁ,
এর জন্য আইছি ভাই, যদি এখন ভালো মনের মতো একটা মানুষ পাই, আমার বাচ্চারা আছে, মানুষের মতো মানুষ করতে চাই।
আমার মোবাইল
যদি এরকম দেখে কারো দয়া হয়, কারো মায়া হয়, কেউ পাশে দাঁড়াবার থাকে।
একমাত্র কি কাজ করেন আপনার?
এই এই এই।
এই যে বাচ্চাটারে নিয়ে আসছি ভাই, যদি এরকম পাশে দাঁড়াবার মতো থাকে, আমার বাচ্চারা দেখে কারো মায়া হয়, নিজের বাচ্চা মনে করে যদি কেউ পাশে থাকে, পাশে থেকে সে যদি বিয়ে শাদী করতে চায়, দায়িত্ব নিতে চায়, আমার বাচ্চাটারও যদি ভালোবাসে, তাহলে আমি বিয়ে শাদী বসার ইচ্ছা আছে, যাতে কেউ আমার ধোকা দিয়েন না, কষ্ট দিয়েন না।
হুম হুম
অনেক কষ্টে মনে করেন ভিডিওর সামনে আসছি, বিয়ে বইছি, অনেক মনে করেন বিশ্বাস নিয়ে বাচ্চারা পাটে মনে করেন পেটে দুই তিন মাস থাকতে ফালিয়ে দিয়ে চলে গেছে।
হুম
কোথায় যে গেছে কোনো খোঁজ খবরই আর নেই, আর আমার কোনো খোঁজই নেয় না।
হুম
আমি কি করবো, খাইয়ে তো বাঁচা লাগবে বাচ্চাটারে নিয়ে। এই শীতকালে কাজও করতে পারি না, কোনো রকম আর কি ফুপির বাসায় থাকি, কত কথাবার্তা বলে, ঠিক মতো খাওয়া দেয় না।
হুম
আমি খাবো না ওরে খাওয়াবো, এর জন্যই আইছি। আর বাংলাদেশি ভাইরা তোমরা ফোন দিয়ে আমার আজে বাজে কথা বললেন না। আমার একটা বাচ্চা আছে, সবার মা বোন আছে, ভালো মনে যদি কথা বলার ইচ্ছে থাকে, আমার বাচ্চাটারও যদি কিছু দেওয়ানোর ইচ্ছা থাকে, এমনি সহযোগিতা করারও ইচ্ছা থাকে, ফোন দিয়েন। আর এরকম ভালো মনের মতো যদি মানুষ পায়, যদি সে বিয়ে করতে চায়, মানে বিশ্বাস দেখি, তাহলে আমি অবশ্যই বিয়ে বসবো। আর যদি পারেন আমার বাচ্চাটারও কিছু সহযোগিতা করেন, কারণ খাইয়ে তো বাঁচতে হবে, না খাইয়ে তো আর থাকা যাবে না।
হ্যাঁ
নিজে না খালেও থাকা যায়, কিন্তু বাচ্চারা নিয়ে তো অনেক কষ্ট, অনেক যন্ত্রণা।
হুম হুম
আজকে না খাওয়ার ব্যথা কি হয়তো আমরা বুঝি, কিন্তু বাচ্চা তো আর বুঝবে না, তাই না?
হুম
তাই যদি দয়া হয় কারো কারো।
আচ্ছা আপনার নাম্বারটা বলুন একটু।
হ্যাঁ নাম্বারটা আচ্ছা বলতেছি,
হুম তো আপনার দেশের বাড়ি কোথায় বা কি সমস্যা বলছেন একটু বলেন আপা।
ভাই আমার দেশের বাড়ি মনে করেন শরীয়তপুর নদীর পাড়ে, বুঝছেন?
হুম
তো ওইখানে থাকতাম, এখন বর্তমানে আসছি ওই শরীয়তপুর থেকে ভিতরে, মানে ফুপির বাসায়। আগে আমার নিজের দেশের বাড়ি শরীয়তপুর ছিল, এখন বিক্রমপুর আছি আমি।
হুম
বিক্রমপুর ওইটারে বলে মার ওই সাইডে এখন ফুপির বাসায় আছি বর্তমানে। অনেক কষ্ট, এখানে থাকার ইচ্ছা নাই, যদি ভালো মনের মতো একটা মানুষ পাই চলে যাবো ভাই। অনেক কষ্ট হইতাছে বাচ্চারা নিয়ে থাকা, অনেক অসম্ভব প্রায় হইতাছে।
হুম
তাই যদি ভালো মনের মতো মানুষ পাই ভাই ফোন টোন দিয়েন, আজে বাজে কথা কেউ বললেন না। আপনাদেরও মা বোন আছে, আমিও বাচ্চাটা নিয়ে অনেক কষ্টই আইছি, নাহলে ভিডিওর সামনে এতটুকু বাচ্চা নিয়ে আসার কোনো ইচ্ছা ছিল না।
হুম।
অনেক সে বাচ্চাটা না খাইয়ে মনে করেন এভাবে কি আর থাকতে পারে? বাবাও ফেলে দিয়ে গেছে, কোনো খোঁজ খবর নাই, স্বামী নাই, তালাকও হয়ে গেছে গা। যদি পাশে থাকেন বিয়ে শাদী করার ইচ্ছা হয় ভাই ফোন দিয়েন। এটাই আপনাদের কাছে বাংলাদেশি ভাইয়েরা, আপনারা কেউ আজে বাজে কথা বললেন না, যদি কিছু সহযোগিতা করার ইচ্ছা থাকে তো বাচ্চাটার জন্য ফোন দিয়েন।
আচ্ছা, তো দর্শক ভাই আজকে আমরা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আপু আজকে বিদায় নিচ্ছি, ভালো সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ভালো থাকবেন।